এই মসজিদের ইমাম সাহেব আজকে তোমাকে বান্দে পিটাইছে কেন?
ইমাম সাহেব বলছে ভালো এমন মানুষকে বাসো যে প্রতিটা মুহূর্ত আল্লাহকে স্মরণ করে।
ইমাম সাহেব তো খুব ভালো কথা বলছে, বাইন্দা পিটাইছে কেন সেটা বলো।
আমি বললাম এমন ধার্মিক মানুষ তো এলাকায় একজনই আছে, আপনার বউ।
আমি তো বুঝলাম না, সমান নায়ক কারে কয় গো?
পাগলি, এটাই বোঝো না। আওয়ামী লীগের নায়ক, বিএনপির নায়ক, জামাতে ইসলামের নায়ক, সব রাজনীতিবিদের নায়ক, এরাই কয় সমান নায়ক। আসলে কিন্তু এরা সমান নায়ক না, এই বাংলাদেশটা ধ্বংস করার খলনায়ক।
বেড়া মানুষ এক বেটির মন বুঝতে গিয়ে বিড়ি টানে সারাদিন, আবার স্বপ্ন দেখে বিয়া করবো চারটা।
আগের জামাই ভালো লাগে না, আপনাকে বিয়ে করতে চাই, কি বলেন?
এত সস্তায় আমি আমার মাথা বিক্রি করতেছি না। আমার মাথা কিনতে হলে আমাকে মিনিমাম দুই কোটি টাকা মহারণা হিসেবে দিতে হবে।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
জান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye.
চলো তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা। শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ, তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
তোমার ছোট ভাই রাসেলের বিয়ের বয়স হয়েছে, ওরে বিয়ে দিবা না?
আরে বাবা, ওই তো বিয়ে করতে চায় না, তা আমি কি করব?
এই যে দাওরা, তুমি বিয়ে করতে চাও না কেন, কি সমস্যা?
হ্যাঁ রে রাসেল, তুই বিয়ে করতে চাস না কেন সত্যি করে বলতো?
ভাই, বাসর ঘরে যদি খাট ভেঙে যায় সকালে ঘরের সবাইরে কেমনে মুখ দেখাবো?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
কাপড় চুপুর নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?